হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আমার পেজে আবারও অভিনন্দন। অনেক কিছু হয়তো বা আপনারা শিখেছেন আমার পেজে এসে, কিন্তু ইনশাল্লাহ আমরা ডে বাই ডে আরও ইমপ্রুভ করব, যাতে আপনাদেরকে বোঝাতে সক্ষম হয় আর হচ্ছে যে আপনারা যাতে আগাতে পারেন। যেহেতু কিছু শেখার জন্য আমার পেজে অবশ্যই শুভাকাঙ্ক্ষী হয়ে আছেন, অবশ্যই আপনাদের শেখা উচিত যে যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তো তাদের জন্য কিন্তু আজকে আমি কিছু টিপস শেয়ার করব। আপনি যদি এই টিপসগুলো ফলো করতে পারেন, অনলাইন থেকে ভালো কিছু করতে পারবেন। অনলাইন বিজনেস করার জন্য আপনার সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ফেসবুক পেজ। পেজের মাধ্যমে কিন্তু আপনাকে সব কিছু করতে হবে। পেজটা যদি কোয়ালিটিফুল না হয় তাহলে কিন্তু আবার সমস্যা। সো সেক্ষেত্রে অবশ্যই পেজটা খুব ভালোভাবে গোছাতে হবে। অনেকে পেজ নিয়ে এক্সপিরিয়েন্স আছে, আবার অনেকে দেখা যাচ্ছে একটা ফেসবুক পেজ কি সেটাও হয়তো অনেকে জানে না। যারা জানেন তারা তো আলহামদুলিল্লাহ, তারা জানেনই, আর যারা জানেন না তারাও কি কাজটা করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আপনাদের যেটা করণীয়, একটা পেজ কিভাবে ক্রিয়েট করতে হবে সেটার অনেকগুলো টিউটোরিয়াল থাকবে, আপনারা চাইলে একটা টিউটোরিয়াল দেখে কাজগুলো গুছিয়ে নিতে পারেন। আর এরপর হচ্ছে যে আপনার হচ্ছে যে প্রোডাক্ট, যে প্রোডাক্ট অর্থাৎ আপনি যে সেবাটা দিবেন, প্রোডাক্টের পিকগুলো একটু আই ক্যাচিং হতে হবে, অর্থাৎ কাস্টমারের কাছে যাতে গিয়ে ব্যাপারগুলো একটা লুপ চলে আসে আপনার প্রোডাক্টের প্রতি। সো সেক্ষেত্রে অবশ্যই একটু কোয়ালিটিফুল আপনাকে প্রোডাক্টের পিক দিতে আপলোড করতে হবে। সেগুলো হচ্ছে যে আপনি প্রোডাক্টের পিকগুলো কই পাবেন, এগুলো গুগলে আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেগুলো কিন্তু আপনার গুগলে সেট করা অবশ্যই আছে। আপনি একটু গুগলে রিসার্চ করলে আশা করি সব কিছু বুঝে যাবেন। এরপর হচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে যে আপনার বুস্টিং ব্যাপারগুলো নিয়ে অনেকে জানে না, আবার অনেকে দেখা যাচ্ছে বুস্টিংয়ের ব্যাপারগুলো নিয়ে জানে। আসলে বুস্টিং বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আপনি খুব পেড মার্কেটিং, যাকে বলা হয় পেড, অর্থাৎ আপনি পেড মার্কেটিং করে কিন্তু কাস্টমার আনতেছেন, রিচ বাড়াচ্ছেন। রিচ বাড়াচ্ছেন বলতে হচ্ছে রিচ মানে হচ্ছে কাস্টমারের কাছে আপনার প্রচার, অর্থাৎ আপনি যেটা নিয়ে মার্কেটিং করতেছেন সেটা প্রচার হচ্ছে, যার কারণে আপনার কাছে কাস্টমার আসছে। সো কাস্টমার বেশি পাওয়ার জন্য মেইনলি আমাদের কি করতে হয়, বুস্টিং করে দিতে হয়। সো বুস্টিং সম্পর্কে যদি কোনো আইডিয়া না থাকে, আপনি সে সম্পর্কে কিন্তু গুগলে অনেক, সরি ওই যে আপনি ইউটিউব অনেক টিউটোরিয়াল আছে কিভাবে বুস্টিং দিতে হয়। চাইলে কোনো এজেন্সি দিয়েও কিন্তু এই কাজটা খুব সহজে করে নিতে পারবেন। এরপরে হচ্ছে যে প্রোডাক্ট সম্পর্কে জানা। সো প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য আপনারা ভালোভাবে রিসার্চ করার জন্য কিন্তু গুগল থেকে রিসার্চ করা যায়, কিংবা আমরা কিন্তু আপনাদেরকে যতটুকু পারি ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনি ভালো কিছু আমাদের থেকে নিয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা থাকবে। আর হচ্ছে যে এ হচ্ছে একটা পেজ, অর্থাৎ কীভাবে অনলাইন বিজনেস করবেন সেটার ব্যাপারগুলো আমি জাস্ট ক্লিয়ার করেছি। আপনার ভালোভাবে একটু বুঝে শুনে কাজ করলে খুব দ্রুত আগাতে পারবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে যে অনেকে আমাকে কোয়েশ্চেন করতেছেন যে আসলে বিনা পুঁজিতে কি ব্যবসা হয়? হ্যাঁ, অবশ্য হয়, বিনা পুঁজিতে ব্যবসা অবশ্য হয়। আমি যেহেতু বলেছি বিনা পুঁজিতে ব্যবসা, তাহলে বিনা পুঁজিতে কীভাবে ব্যবসার ব্যাপারগুলো আমি একটু ক্লিয়ার করি, যাতে অনেক আপু কিংবা ভাইয়েরা আমাকে প্রতিনিয়ত 2-3 হাজার মেসেজ দিয়ে থাকে, যেগুলো হয়তো আমি অন টাইম রিপ্লাইও দিতে পারি না। সেটা হচ্ছে যে আপনি একজন রিসেলার, অর্থাৎ হচ্ছে যে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনি সেল করলে আপনার পার্সেলটা কাস্টমার পাবে, তারপর হচ্ছে আপনি কমিশন পাবেন। এটাকে বলা হয় একজন অ্যাজ এ রিসেলার, অর্থাৎ আপনি বিক্রি করার সাথে সাথে কিন্তু আপনি কমিশন পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে কিছু করার প্রয়োজন নেই। তো আপনি চাইলে বিনা পুঁজিতে খুব সহজে কিন্তু ব্যবসা করতে পারেন, যেটা এই সুযোগটা আমরা রেখেছি আপনাদের জন্য। এরপরে হচ্ছে তো বাকি ব্যাপারগুলো তা আছে, যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা তো খুব সহজে প্রোডাক্ট নিয়ে নিচ্ছেন। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা ইনবক্স করবেন। অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের জন্য যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকেন কিংবা কেউ শেখার আগ্রহ থাকে তাদেরকে অবশ্যই শেয়ার করে দিবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আর ভিডিওটি বাড়াচ্ছি না, সো বাকি ভিডিওটা বাকি ব্যাপারগুলো আলাদাভাবে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। সো এ পর্যন্ত, আল্লাহ।